শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন সকাল, নতুন দিন। আজ হলো মঙ্গলবার, দেখতেই পাচ্ছেন সকালবেলা উঠে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সকাল 6:30। ম্যাগি বানাতে, যেহেতু আজকে নিরামিষ দিন তাই আজকে ম্যাগিতে আর ডিম দেবো না। ম্যাগি এভাবে বানাই না, কিন্তু শীতকাল এলে এভাবেই বানাতে হয়, না হলে যখন ওরা টিফিন বক্স থেকে খুলে ম্যাগিটা খায় ততক্ষণে সেটা শক্ত ইট হয়ে যায়। তাই কি করব, চটজলদি এই রান্নাটাই করে দিই। আর রুটি তরকারি করতে গেলে বা রুটি আলু ভাজা করতে গেলে একটু টাইমও লাগে। আবার গোলা রুটি বেশি দেওয়া যায় না, যেহেতু বাচ্চাদের ময়দা বেশি দেওয়া যায় না। তা 5 দিনের টিফিন বক্সে দেবোটা কী বলুন তো? আর সকালবেলা কিছু খেতে চায় না, জোর করে তবু দুটো বিস্কিট, কোনো দিন ছাতু, কোনো দিন ওই পেস্ট পাও মানে গুলে যেমন করে ওকে খাওয়াই সেরকম করে খাইয়ে পাঠাই। তো আজকে ম্যাগি হয়েছে শুনে তো খুব খুশি। আর এখন এক্সাম চলছে, এক্সামের টাইমে ভিডিওগুলো করি, কিন্তু বন্ধুরা ভিডিওটা না টাইমে দিতে পারি না এডিট করে। এইটা দেখুন মঙ্গলবারের ভিডিও, আর আজ হলো শুক্রবার। আজ আমি এডিট করতে বসেছি, এডিট করে ভয়েস দিচ্ছি। ভিডিওটা যেতে যেতে স্যাটারডে হয়ে যাবে, তাই আপনাদের সকলের কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি। চেষ্টা করি কিন্তু সময় করে উঠতে পারি না। এই যে কী দুরবস্থা আমার, দেখুন আমার মাথার চুল এই হেনা তেনা। এই যে সকালবেলা উঠে বাচ্চাকে তৈরি করে স্কুলে পাঠানোটা, সেটা যেন একটা প্রত্যেকটা মায়েদের কাছে যুদ্ধের সমান। আর শীতের দিনে, গরমকাল হলো আলাদা জিনিস, রাতে তো গরমে মানুষের ঘুমই হয় না, আর বাচ্চাকে ডাকলে উঠেও পড়ে। শীতকালে এই ব্ল্যাঙ্কেটটাকে ছেড়ে বেরোনা যে কী কষ্টের, আর সেটা ওরা করছে। দেখুন আমার মেয়ে কিন্তু এখনও হাই তুলছে, মায়াও লাগে। ও খালি বলে দাদার কি মজা, দাদা তো সকালে উঠতে হয় না, ঘুমায়, আমি কবে দাদার মতন বেলায় স্কুলে যাব। আমি বলি তুমি আর একটু বড় হও, এই ছোট্ট থেকে বড় হতে হতে যেদিন দাদার মতন বড় হয়ে যাবে সেদিনই তুমি দাদার মতন স্কুলে যাবে। তো ওকে ওর মতন বুঝিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আজ ওর মনটা খুব ভালো আছে, কারণ টিফিন বক্সে ভালো টিফিন গেছে। সবসময়ই দেওয়ার চেষ্টা করি, কিন্তু যেদিনকে ফল বিস্কিট দিই সেদিনকে ব্যাস হয়ে যায়। মানে কি বলবো বলুন, আমরা মায়েরাই বাচ্চাদের সবসময় যাতে ওরা একটু ভালোভাবে সব কিছু করে, মনটা ঠিক রাখে, ওদের ইচ্ছা মতন চলি। এখন আর আগেকার দিনগুলো কি আছে বন্ধুরা? আমরা কি এইগুলো পেয়ে বড় হয়েছি?
তো যাই হোক, এর আগেও পেরেন্টিং, স্মার্ট পেরেন্টিংয়ে স্যার অনেক কথা বলেছিলেন, সেই ভিডিওটাও করা আছে, জানি না কবে দেবো, সেই ভিডিওটা এডিট করা হয়নি। এখন মেয়ে নিয়ে ছুটি, তা সেখানেও স্যার যা যা বলেছিলেন সবই ঠিক কথা। কিছু কিছু জিনিস আমাদের মধ্যে ভুলও থাকে, আবার কিছু কিছু মানে আমরা মেনে চলি, তাও আর কি করব, বাচ্চাদের জেদের কাছে তো পারাও যায় না, বা সব সময় তো কন্ট্রোলে রাখাও যায় না, তাই বাচ্চাদের আমরা মানে শাসনও করি, আর শাসন না করলে তো বাচ্চা মানুষ হবে না। তো যাই হোক, সেই ভিডিওটা আমি পরে দেওয়ার চেষ্টা করব। তা দেখুন, মেয়েকে দিয়ে চলে এসে আজকে আগে চলে এলাম কিচেনে। তা আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্না হবে, তা আজকে করছি ওই বাঁধাকপি। বাঁধাকপিটা কেটে ভাপিয়ে নিয়েছি, আগের দিন রাত থেকেই বাঁধাকপিটাকে কেটে রেখে দিয়েছিলাম, তাও অর্ধেকটা করেছি বন্ধুরা, পুরো বাঁধাকপিটা করতে পারিনি কারণ অনেকটা হয়ে যাবে, রুকু তো খাবে না এইসব। আর পড়ে রইল আমি, বাবান আর প্রসেনজিৎ। আর বাবান খায়, কিন্তু ও নিরামিষটার থেকে যেদিন মাছের মাথা ফাতা দিয়ে করি সেদিন বেশি ভালো খায় আর কি। তো আজকে আর কি দিয়ে করব, ওই একটু কড়াইশুঁটি, শিম আর এই টমেটো, আদা বাটা, জিরে গুঁড়ো এইসব দিয়েই করছি। তো বাঁধাকপিটা শীতের প্রথম বাঁধাকপি আজকে আমরা খাচ্ছি, তো ভালোই করেছিলাম। আর আমার বর ভালোবাসে, মেনলি আমার বর এই ফুলকপির থেকে বাঁধাকপিটা বেশি খেতে ও ভালোবাসে। ও রুটি দিয়ে, মানে এই যে বড় তরকারিটা একটু বেশি করেই করেছি, ভাতের সঙ্গেও খেয়েছি, আবার রেখেও দিয়েছি, রাত্রিরে রুটি দিয়ে ওর অন্তত হয়ে যাবে। তো দেখুন এতে আমি কী কী মশলা দিলাম, ওই যা যা বললাম ওইগুলোই দিয়েছি, স্কিপ করে করে দেখাচ্ছি, এখানে হয়নি। এই যে দেখুন বাঁধাকপিটাকে পুরো ভাপিয়ে জলটা নিংড়ে ফেলে দিয়েছি, না হলে তো খুব গন্ধ ছাড়ে বাঁধাকপি। এমনি ভাপানোর সময়তেই দেখবেন একটা কীরকম স্মেল আসে, যেটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু যখন খাওয়া হয় রান্নার সময় সেটা কিন্তু ভালো লাগে। তো হেলুনি দিতে দিতে অলরেডি হয়েই গেছে। আর দেখলেন আলুটা খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিলাম, ওতে বেশি জল দিতে হয় না। তো ওদিকে বাঁধাকপি আমার নামানো হয়ে গেছে। এবার আমি চলে এলাম একটু মুগের ডাল করতে। আগেই বললাম আজকে মঙ্গলবার নিরামিষের দিন, ওই জন্য আমার মুগের ডাল হবে। আর একটু বেগুন ভাজবো, যদিও বেগুনটা ভাজাটা আপনাদের দেখানো হয়নি, ভেজেছিলাম ওইটা। তারপরে তাড়াহুড়ো করছি না, স্নান করতে হবে, পুজো করতে হবে, বাচ্চাকে আনতে যেতে হবে, মানে শীতে যেন আমি কাঁপছি। আমি সব কাজই করি হু হু হি হি করতে করতে, মানে যদি সত্যিকারের ভয়েসগুলো দিয়ে এখানে কাজ করি তাহলে আপনারা হেসে হেসে মরবেন ভিডিও দেখতে দেখতে। ওই জন্য আমি সত্যিকারের ভয়েসগুলোকে কেটে দিয়ে এই ভয়েস ওভারেই কাজ চালাতে হয় আর কি। তো এতে ডালের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। হিং আছে, কিন্তু হিংটা বিমলির ডালেই মানায়, মুগের ডালে ভালো লাগে না, তা দিলাম না। তো দেখুন ডালের মধ্যেই আলু দিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ হতে চায় না, এটা আমি বরাবরই করি, তাই জন্য ডালের মধ্যেই আলুগুলো দিয়ে দিই। আবার যেদিন ইচ্ছা হয় তুলে মাখি, নাহলে ওরকম করেই দিয়ে দিই। এবার দেখুন চলে এলাম স্নান সেরে পুজো করতে।
মঙ্গল দীপ জেলে
অন্ধকারে তো চোখ আলোয় ভর প্রভু, তবু যাকে তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম কুড়ি তাকে। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে। তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম কুড়ি তাকে। ভুল পথে গেলে কাছে সে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদেরও মার্জনা করো প্রভু। করুণাধারায় ঝরো প্রভু।
তো আমার এই ছোট্টবেলা থেকে এই অভ্যেসটা খুব আছে, গান গাইতে গাইতে পুজো করা। কেন জানি না পুজো করতে বসলেই না আমার একটু গান গাইতে ইচ্ছা করে, ঠাকুরের গান। আর আমি এমনিতেও গান খুব ভালোবাসি বন্ধুরা। আমি রান্না করতে করতে গান গাই, বাথরুমে জামা কাপড় কাচতে কাচতে গান গাই, যখনই একা একা ঘুরি ছাদে বা একা বসে আছি, গানটা আমি ছোটোবেলা থেকেই ভালোবাসি। গান নাচ আমি দুটোই ভালোবাসি, কিন্তু ওই যে পরিস্থিতির চাপে পড়ে কখনোই কিছু সেইভাবে স্পেশালি শিখতে পারিনি। বাবা মা অনেক কষ্ট করেই বড় করেছেন, খাওয়াবে পড়াবে না বাচ্চাদের আলাদা করে অ্যাক্টিভিটি শেখাবে। এই যে আমরা বাচ্চাদের বড় করছি, এত মানে স্যাক্রিফাইস করে করে বাচ্চাদের, ওদের যাতে সমস্ত চাহিদা পূরণ করতে পারি, ওদের ভালো রাখতে পারি, সেইটা চেষ্টা করছি। তাই বাবা মার কষ্টটাও বুঝি। তো যাই হোক, এখন আর বেশি বকবো না বন্ধুরা। তো চলুন পুজোটা কমপ্লিট করে নিই। আর এই যে পুজো প্রায় অলমোস্ট হয়েই গেছে, তাও যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি কেটে কেটে।
শীতকালের এই ঠাকুরদের গোপুসোনাকে তো সোয়েটার পরেই দিয়েছি, কিন্তু বাদবাকি যে লক্ষ্মী, তারপরে ওই লোকনাথ বাবা আছে, গনু বাবা আছে, এদের জন্য যে সোয়েটারগুলো সেগুলো আমি পাচ্ছি না আনতে, সুযোগ পাচ্ছি না যাওয়ার, সেগুলো আনবো। আর এইটা দেখুন বসে বসে চা খাচ্ছি, দেখি যে মেয়েকে কিন্তু স্কুল থেকে আনা হয়ে গেছে। এই যে দেখি যে এই পাখিগুলো ঠাকুরের কাছে এসে কী যে খুঁজছে, আমি ভাবলাম প্রসাদ খাবে, প্রসাদ কিন্তু খায়নি, ওই ঘুরছে। তা তখন তারপরে আর সেই অবধি ভিডিও করার পর আর খাওয়া, তারপর ছাদে জামা কাপড় তোলা, এগুলো আর ভিডিও করা হয়নি। মাঝে মাঝে না আমি ভুলে যাই যে আমি ব্লগ করি, কেন যে এটা হয় আমি জানি না, আমি সত্যি একদম মনে রাখতে পারি না। তারপর আবার সন্ধ্যাবেলা যখন এদেরকে চা দিচ্ছি, দুধ কর্নফ্লাক্স দিচ্ছি, আমার ছেলেকেই দুধ কর্নফ্লাক্স দেবো, তো মেয়ে বায়না করছে ওকে আর কি দেবো, তো দুধ বারণ আছে, তাই ওকে আমুল দুধটা একটুখানি ভালোবাসে বলে ওটাই যেটুকু ছিল ওটুকু গুলেই একটু দিলাম। ওই তারপরে এই যে আমাদের জন্য একটু চা করে নিচ্ছি দুধ দিয়ে, যেহেতু এই ডেচকিতেই আজকে দুধটা জাল দিয়েছি, তা বাবানকে দেওয়ার পরে যেটুকু ছিল ওর মধ্যেই একটু চা দিয়ে গুঁড়ো দিয়ে আর কি ফুটিয়ে নিচ্ছি, বরকে দেবো, ও আবার পড়াতে বসবে। আর এদিকে দেখুন আমি বাতাসা দিচ্ছি চায়ে, কারণ শুনেছি চিনিটা খুবই খারাপ শরীরের জন্য, ছোট থেকে বড় সবারই। তাই দিদিভাইয়ের থেকে শিখেছি চায়ের মধ্যে বাতাসা দেওয়া, তাই আমাদের বাড়িতে এখন মাসকাবাড়িতে চিনি কম ওঠে, বাতাসাটা বেশি আসে। তো কি বলছিলাম, হ্যাঁ বলে ওই মেয়েকে আর ছেলেকে একটু দিলাম, দিয়ে বললাম না ভিডিওটা তাহলে আজকে এই চা দিয়েই শেষ করে দিই। সেরকম কিছু ভিডিওর মধ্যে আজকে দেখাতে পারিনি, তবু যতটা যা পেরেছি করেছি, কারণ এরপরে আবার পড়াতে বসবো বন্ধুরা। আর এই যে দেখুন বাঁ হাতে ক্যামেরা আর ডান হাতে আর কি চা ছাঁকছি, ওই জন্য একটু অসুবিধে হচ্ছে। আর আমার যে ট্রাইপডটা আছে সেই ট্রাইপডে আমি যখন ক্যামেরা সেট করে আর কি ক্যামেরাটা করি, কিন্তু ঠিক পজিশানে না ট্রাইপডটার ক্যামেরাটা আমি দেখেছি হয় না, যেরমভাবে আমি পজিশানটা তৈরি করতে চাই সেটা হয় না, মানে ওঠে না, ট্রাইপডটা ছোটো মতন, ওটা আরও বড় কিনতে হবে। আর কত খরচা করব বলুন তো, একই তো ভিডিওর ভিউজ এরকম হয়, তাই জন্য আর মানে ভাবি যে যাক গিয়ে যেমন পারে কষ্ট করেই আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই চা একটু পড়েও গেল, আর কি করার। এই যে দেখুন বুঝতে পারছি না তো যে কতটা চাটা উঠছে, ওই জন্য একবার এই কাপ একবার ওই কাপ করছি, কি করব বলুন। চাটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল। হ্যাঁ, এতে একটা এলাচও দিয়েছিলাম, খুব সুন্দর স্মেল এসেছিলো। এই শীতের দিনে একটু গরম গরম দুধ চা, কফি এগুলোই বেশি ভাল লাগে। আমি খেয়েছি সাহস করে, কিন্তু ওই দুধ চা খাওয়ার পরে এতটাই মানে মাথা ফাতা যন্ত্রণা দিচ্ছিল। মানুষের চা খেলে মাথা যন্ত্রণা কমে তো, আমার আবার এই দুধ চা খেলে গ্যাস উঠে গিয়ে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, সবই উল্টো আমার। যাই হোক, তো দেখুন এখন বরকে দিয়ে দিচ্ছি চা আর বিস্কিট। ও তারপর আর কি কি একটা খুঁজছিলাম সেটাই মনে করতে পারছি না আমি এখন। মঙ্গলবারের ভিডিও শুক্রবারে এডিট করতে বসলে এরকমই হবে, ভিডিও সাথ সাথ না এডিট করলে না মনে থাকে না কখন কি ভয়েসটা দিতে হবে, সেই সময় কি বলতে হবে। তো যাই হোক, ওকে দিয়ে, ছেলে মেয়েকে দিয়ে এবার নিজেও একটু চাটা খেয়ে নিই। এই চাটা খাওয়ার পরেই আমার অ্যাসিড হয়ে গেছিলো। নিজের জন্য আর একটুখানি লিকার চা করতে ইচ্ছা করেনি, ও লিকার চা খেলেই তবে আমার লিকার চা খাওয়া হয় আর কি। আর যেহেতু দুধ চাটা করেইছি ওই জন্য ওটুকুই খেয়ে নিলাম। আর এখানটা রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপর আর কি ভিডিওটা তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই রাখলাম। দেখা হবে আবারও কোনো একটি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, টাটা।